শুক্রবার মানেই হচ্ছে কিছু ফ্যামিলির জন্য সারাদিন ঘোরাঘুরি করা প্ল্যানিং, তারপরে বাইরে মার্কেটিং করতে যাওয়া, হ্যান ত্যান কত কিছু। আর আমাদের কাজ হচ্ছে শুক্রবার মানে হচ্ছে সকাল সকাল উঠো আর উঠে নাও রান্না বান্না করে ঘর দোর একদম পরিপাটি করে রাখো। মানে বলতে গেলে শুক্রবার দিন কাজের প্রচুর একটা চাপ মাথায় ঘোরে, ঠিক না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বাসাটা আমি একটু গোছগাছ করতেছিলাম, যেহেতু হাতে একটু সময় পাইছি তো ভাবলাম যে টেবিলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করি। আর এই তো একটা সমস্যা, যতই পরিষ্কার করো একবেলা খাইলেই আবার মনে হয় যেন নোংরা হয়ে গেছে। মানে সারাদিন খালি মোছা ধোয়া মোছা ধোয়া করতে করতে সময় চলে যায়। তো এই ফাঁকে এই যে সকালে আমার খাবার চলে আসছে, মানে আমার সকালে কোনো নাস্তা বান্না প্যারাই নাই। এই যে নাস্তা চলে আসছে, রুটি, চালের গুঁড়ো রুটি আর হচ্ছে গরুর মাংস। তো এটা খেয়ে নেবো, সাথে বাবুকে নিয়েও বসায় পড়বো, ও খাবে। আর আমি একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখতেছি আমার মুখে একটা বিশাল ব্রণ বেরোয়েছে, কারণ হচ্ছে ফাল্গুনে একটু আমি মুখে মেকআপ লাগাইছিলাম, তো সেখান থেকে আমার এই ব্রণটা উঠছে। আর এমনিতে তো আমি স্কিনে কিছুই ব্যবহার করি না সব সময়, মানে কোনো কিছুই ব্যবহার করি না আমার অ্যালার্জির কারণে। তো একটু যা মেকআপ লাগাইছি নাও, তার উপর আবার মুখে ব্রণ উঠছে, তো কেমনটা লাগে মনে হচ্ছে সেই আবার 13-14 বছর বয়স হয়ে গেছে আমার। মানে ব্রণ উঠা মানেই সেই বয়সটা, তাই না? এরপরে তার উঠেই না। তো এইদিকে এসে দেখি রান্না বান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে। শুক্রবারে চলে আসছি খাইতে, মানে একদম চলে আসছি, সত্য কথা। মানে কি মজা না শুক্রবার একটু ঘোরাঘুরি করতে সবারই ভালো লাগে, একটু দাওয়াত খাইতে সবারই ভালো লাগে। আর আমরা মেয়েরা মানে আমরা তো সবসময় প্রস্তুত থাকি কখন আমরা ফুস করে চলে যাবো। কারণ খাইতে এসে যদি মানুষের শরীরটা খারাপ হয়ে যায় তখন আর দাওয়াত খাওয়ার কি মানে থাকে বলেন তো। মানে আসছি জায়নাব্বু নিয়ে, জায়নাব্বু খাবে দাবে একটু রেস্ট করবে, কিন্তু বেচারা এখানে এসে আর কিচ্ছু খাইতে পারলো না। মানে বলতে গেলে তার পেটে প্রচুর ব্যথা, কয়দিন ধরে তার পেটে শুধু ব্যথা শুধু ব্যথা। তো এদিকে হচ্ছে কুমড়ো শাক দিয়ে সিম দিয়ে সিমের বিচি দিয়ে তারপর ছোট ছোট লাল লাল আলুগুলো দিয়ে হবে কই মাছের ঝোল। মানে এত মজার কই মাছের ঝোল তো এমনিতে অনেক মজা হয়, তারপর যে কুমড়োর শাক থাকে উফ আরো অসাধারণ। দেখেন সারা জীবন আমি এটার ভিতর কসলাইছি চটকাইছি, মানে আমি বলতে ছোটবেলায় এখানে বসে বসে অনেক খেলা করতাম, উঠতেই চাইতাম না শীতকালের সময়টা। আর এখন আমার প্রচুর মানে সে এসে দেখে তার লেপ না উঠায় ফেলা হয়েছে, মানে গরম গরম পড়ছে তো তার লেপটা রোদ্রে দিয়ে সুন্দরভাবে রেখে দিছে। কিন্তু আমার ছেলে সহ্য হলো না, সে লেপ বের করবে, সে গায়ে দেবে। মানে কেন তার লেপ লাগলো, কারণ সে তো 12 মাসই কম্বল গায়ে দেয়, এখন কেন এখানে এসে আবার লেপ তুলে রাখছে, মানে সে তো ঘুমাবে। তো এই করে আবার সব টেনে টুনে বের করা লাগছে, বোঝেন ঠেলা, মানে এত কষ্ট করে কি লাভ হলো, রোদ্রে দিল শুকালো আবার বের করে আবার গায়ে দিয়ে আসলো। এই তো পোলাপানের কাজ। এইদিকে সব পোলাও ভাজাটাও কিন্তু হয়ে গেছে, আর বাকি রান্না বান্না কিন্তু সব হয়ে গেছে। আর আমি এই যে পুচু পাচু নিয়ে একটু ব্যস্ত রয়েছে, যেহেতু আমার কিচ্ছু করা লাগেনি, মানে বাচ্চা কাচ্চা আমি শুধু কাজে ওকে একটু টাইম টু টাইম খাওয়াচ্ছি, কিন্তু এই যে খাওয়ানোর একটা প্যারা, উফ এটা যে একদম কি যন্ত্রণা, কবে যে নিজে হাতে খাওয়া শিখবে।
কবে যে নিজে গপ গপ করে খাবে, তখন একটু আমরা রেস্ট পাই। তো এই যে দুটো দুষ্টামি চুকরামি, আর ওরা এরকম করে করে ডাক্তার ডাক্তার খেলা করতেছে, মানে চোখ দেখাচ্ছে, জিভটা দেখাচ্ছে, জায়ান মানে ওইগুলো অভিনয় করে কি। তো আমাদের খাওয়া দাওয়া সবকিছুই মোটামুটি টেবিলে গুছানো হয়ে গেছে, বাকি এই দুইটা তরকারি হয়ে গেলেই, মানে পোলাওটা আর মাছ রান্নাটা হয়ে গেলেই হয়ে যায়। তো সবকিছু টেবিলে গোছানো গাছানো শেষ, তো এখন আমরা খাবো। তো কেমন লাগলো কিন্তু ভিডিওটা অবশ্যই সবাই বইলো। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়ার সবকিছু রেডি। তো আমরা সবাই এখন খেতে বসবো। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই বলো। সবাই যে যেখান থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।